খুলনা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস হিসেবে পাইকগাছা কৃষি কলেজের নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। ২৫ একর জমির উপর নির্মিত এই প্রকল্পের প্রায় ৮০% কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময় অনুযায়ী এটি ২০২৬ সালের জুন মাসে উদ্বোধন করা হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
কিছুদিন আগেই খুলনা বিশ্ববিদ্যালয়ের যে দ্বিতীয় ক্যাম্পাস সেটি কিন্তু অনুমোদিত হয়েছে। সেটা হচ্ছে খুলনা যে পাইকগাছা যে সরকারি কৃষি কলেজ ছিল সেটাকে খুলনা বিশ্ববিদ্যালয়ের আওতায় নেওয়া হয়েছে। কিন্তু এটাকে আমরা প্রথমে জেনেছিলাম যে এটাকে অধিভুক্ত হিসেবে স্বীকৃতি দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে আমরা আজকে জানতে পারি যে এটাকে পুরোপুরিভাবে খুলনা বিশ্ববিদ্যালয়ের আওতায় নেওয়া হবে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের যে দ্বিতীয় ক্যাম্পাস সেটি কিন্তু এখানে বানানো হবে।
নতুন এই ক্যাম্পাসে আধুনিক একাডেমিক ভবন, ছাত্রাবাস ও ছাত্রীনিবাস, খেলার মাঠ, মসজিদ, ডরমেটরি, প্রশাসনিক ভবন এবং শহীদ মিনার সহ আধুনিক সকল সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। এখানে প্রস্তাবিত চারটি বিভাগ হচ্ছে কৃষি veterinary, animal science, mangrove forestry ও টেকসই বন ব্যবস্থাপনা এবং মেরিন ফিশারিজ। ক্যাম্পাসটিকে দেশের কৃষি ও মৎস্য শিক্ষায় একটি নির্ভরযোগ্য উচ্চশিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। বিশেষ করে কৃষি ডিপ্লোমা সম্পন্ন করা শিক্ষার্থীরা এখানে বিএসসি সহ অন্যান্য ডিগ্রি কোর্সে ভর্তির সুযোগ পাবেন। এই ক্যাম্পাসের মাধ্যমে উপকূলীয় জনগোষ্ঠী উন্নত শিক্ষা ও গবেষণার সুযোগ পাবে। এটি বিশ্বমানের একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য সরকারি ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের চেষ্টার কমতি থাকবে না, এমনটাই জানিয়েছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
দেশে কোনো কৃষি শিক্ষায় যারা ডিপ্লোমা নেয়, এ পর্যন্ত বাংলাদেশে এই ডিপ্লোমাদের ফার্দার ডিগ্রি বা অ্যাডভান্স ডিগ্রি করার মতো কোনো সুযোগ সুবিধা বাংলাদেশে নাই। যেমন হয়েছিল যে ইঞ্জিনিয়াররা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তারা যেমন ডুয়েটে অ্যাডভান্স ডিগ্রি করার জন্য তারা বিএসসি ইঞ্জিনিয়ার হিসাবে 4 বছরে অতিরিক্ত কোর্স করে তারপরে ডিপ্লোমারা তারা ওদের বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পায়। কিন্তু এই কৃষির সাথে বা ফরেস্ট্রি, ফিশারিজ এগুলোর সাথে যারা আছে, যারা ডিপ্লোমা নেয় তাদের কোনো অ্যাডভান্স ডিগ্রি বাংলাদেশে নাই। সেক্ষেত্রে বলে যে এই ডিপ্লোমাদের দিয়ে আপনি শুরু করতে পারলে ভালো, তাহলে দেশের একটা যে ডিপ্লোমাদের যে চাহিদা তারা উপরে লেভেলে যাওয়ার জন্য, বিশেষ করে গ্রাজুয়েশন নেওয়ার জন্য যে সুযোগ সেটা যদি আপনি করে দিতে পারেন এটা ভালো হয়। সেটাও আমাদের মাথায় আছে। এবং এখানে একটা জিনিস বলতে হবে, আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় তারা ইন্টারমিডিয়েট পাস, আর ওখানে যারা ভর্তি হবে তারা ডিপ্লোমা পাস, কিন্তু ডিগ্রি মোটামুটি একই রকম হবে। তা এই কারণে আমরা ওইটা একটু স্পেশালাইজড আমরা কিছু কাজ করার চেষ্টা করছি। আর 2 নম্বর হলো যে ওইখানে আমাদের যে ক্লাইমেট রেজিলেন্সের উপরে বা ক্লাইমেট মিটিগেশন বিষয়ে, যেহেতু কোস্টাল এনভায়রনমেন্ট, ওই এলাকাটা বিশাল সম্পদের ভান্ডার এবং অনেক জনবসতি লোক আছে এবং অনেক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। আমার মনে হয় যেটাতে যদি আমরা এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা যদি আমরা মোটামুটি যে সরকারের যেই ধরনের সুযোগ সুবিধা আমরা বিশ্ববিদ্যালয়ে পেয়ে থাকি, ওইরকম সুবিধা যদি ওখানে তৈরি করতে পারি, আমি মনে করি যে একটা ওয়ার্ল্ড ক্লাস একটা প্রতিষ্ঠান ওখানে গড়ে তোলা সম্ভব। এবং অনেক বিদেশি আন্তর্জাতিক গবেষণার যারা এই অঞ্চলে করে তাদের ম্যাক্সিমাম গবেষণার স্থান হলো ওই এলাকাটা। তা সেই কারণে আমি মনে করি ওইখানে আমাদের আরেকটা পরিকল্পনা আছে যে বিদেশিদের থাকার জন্য আমরা আলাদা একটা ডরমেটরি বা একটা যেই ডরমেটরি তার একটা পোর্শন তাদের জন্য আমরা রেখে দিব, যাতে তারা ওখানে যেয়ে থেকে গবেষণা করে এই বাংলাদেশকে সহায়তা বা সাহায্য সহযোগিতা করতে পারে, পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয়ও মোটামুটি আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি পায়। এই ধরনের অনেক পরিকল্পনা মাথায় আছে।